কিন্তু কেউ কেউ এটা নিয়ে প্রশ্ন করেছেন যে দেওয়ানি বা ফৌজদারি অপরাধ যদি না করেন অর্থাৎ বুদ্ধিজীবী শিক্ষক সাংবাদিকরা তাদের বিচার কিভাবে হতে পারে মানে টক শোতে কেউ যদি শেখ হাসিনার পক্ষে কথা বলে থাকেন সেটা অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে পড়বে কিনা বা আপনি এটা মিনও করছেন কিনা

আবু সাইদকে হত্যা করার পর থেকে ছাত্রদের আন্দোলন দানা বেঁধে উঠছিল আপনি জানেন কয়েকদিনের মধ্যেই আন্দোলনকারী ছাত্রদেরকে বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গন থেকে বের করে দিয়েছিল সরকারি দলের ছাত্র গুন্ডা বাহিনী এটা তো আপনি জানেন আন্দোলন একদম স্থিমিত হয়ে গেছিল তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি আমি নাম করে বলছি কি ভূমিকা পালন করেছিলেন তারা এদেরকে দুষ্কৃতকারী আর সন্ত্রাসবাদীর চেয়ে কোন কম কিছু বলেননি তো শেখ হাসিনা যখন বললেন রাজাকারের ছেলে পেলে তখন ছেলেমেয়েরা যখন স্লোগান দিল যে আমরা রাজাকার আমি রাজাকার তুমি রাজাকার তখন এইটাকে বুদ্ধিজীবীদের যে বুদ্ধির কতটা বাহুল্য সেটা উল্লেখ করছি ঢাকা বিজ্ঞান লেখক এবং একজন মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান তিনি কি বললেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না কেন যাবেন না কারণ ওখানে ছেলেরা রাজাকার অর্থাৎ উনি ব্যঙ্গটাও বুঝতে পারছেন না কোনো একটা রেজিম যে নয় তার একটা মাপকাঠি হচ্ছে সে কেরি কেচার বা ব্যঙ্গকে কিভাবে নেয় স্যাটায়ারকে কিভাবে নেয় জাফর ইকবাল সাহেব স্যাটায়ার বুঝতে পারেন নাই যারা নিজেদেরকে রাজাকার বলছে তারা তো স্যাটার করছে শেখ হাসিনাকে শেখ আসলে রাজাকার বলতে চেয়েছে ওরা তুমি কে আমি রাজাকার রাজাকার একজন বলতো না আওয়ামী লীগের ন্যারেটিভটা কি ছিল আপনার জানেন বললেন কি একটা সরকারের ধারাবাহিকতা দরকার সেই জন্য শেখ হাসিনার সরকারকে বারবার দরকার উন্নয়নের জন্য একটা ধারাবাহিকতা দরকার এই যে আদর্শ এটা তো ভুল আদর্শ রাইট এইটা উন্নয়নের নামে ধারাবাহিকতার নামে তারা বললো কি তারা 2040 সন 41% ক্ষমতা থাকার স্বপ্ন প্রচার করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তাদের অনুপাতারি শিক্ষক সমিতি কি ভূমিকা পালন করেছিলেন এটার জন্য তাদের বিচার হওয়া দরকার মানে কি একটা বিচার হচ্ছে নৈতিক বিচার আমাদের শেক লোক নৈতিকতার বোধ হারিয়ে ফেলেছে আমি যে তাদেরকে জনগণের সামনে দাঁড়িয়ে ক্ষমা প্রার্থনা করতে হবে এটা হচ্ছে বিচার অতএব জনগণ তাদের উপরে ঘৃণা বর্ষণ করবে আচ্ছা ধরেন শয়তানের বিচার করার জন্য হাজিরা কি করে পাথর ছড়ে মারে প্রত্যেকই কথাগুলো ঢিল নেকআপ করে না আমরা বলছি এডওয়ার্ড সাইদ লেবানন সীমান্তে গিয়া দখলকৃত Golan Heights এর দিকে কয়েকটা ঢিল ছড়ে মেরেছিলেন তখন কি হয়েছিল আমেরিকান পত্রপত্রিকা খবর বেরিয়েছিল কি এডওয়ার্ড সাইদ প্রফেসর অফViolence মহা অর্থাৎ এখন আমাকে যদি বলেন যে আমি আম্বুলিকে বিচারের জন্য ফৌজদারি দেওয়ানি অপরাধী দিয়েছি এটা তো দেওয়ানি অপরাধ না এটা তো জনগণের বিরুদ্ধে রাজনৈতিক অপরাধ তারা যেটা করেছেন ছাত্রদেরকে সমর্থন তো করে নাই তাদেরকে তারা সাম্প্রদায়িক বলেছে এবং তারা নির্বজাতিত ছাত্রদের উপরে মানসিক নির্যাতন চাপিয়ে দিয়েছিল রাইট আমাদের বিচার ব্যবস্থাতে মানসিক নির্যাতনের কোনো বিচার নাই স্যার এটা জুলাই আগস্টে শুধু না গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর যে সময়ে ছিল স্যার আপনি বহুবার এটা বলেছেন বক্তৃতা বলেছেন টকশোতে বলেছেন আমরা নিজেরা এক্সপিরিয়েন্স করেছি তারা যে এইভাবে সরকারের বিভিন্ন অপকর্মকে আপনি যাদের কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি থেকে শুরু করে আমরা নিজেরা মানে সাংবাদিক থেকে শুরু করে অনেকেই এই কাজটাই করেছেন বুদ্ধিজীবী বারবার করেছেন কিন্তু স্যার আমরা এই জুলাই আগস্টের খুনের ঢালাও মামলায় সাংবাদিক সাহিত্যিক ক্রিকেটার শিক্ষক সংস্কৃতিকর্মীদের নাম দেখতেছি আওয়ামী লীগের সাথে জড়িত এমন কাউকে গ্রেপ্তারও করা হচ্ছে এই একই রকম মামলায় এইটার এটা কি স্যার ঠিকই আছে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান না এটা ঠিক নাই আমার কাছে বিপ্লবের পরে অনেক সময় মব জাস্টিস হয় পৃথিবীর ইতিহাসে বিপ্লবের পরে হয় যে লোক মারা যায় আচ্ছা উনিশশো এর পরে ধরেন আমরা সকলে জানি ঢাকার খোলা স্টেডিয়ামে আমাদের দেশের একজন বিখ্যাত মুক্তিযোদ্ধা কতগুলি লোককে বিহারি বলে ধরে ওপেন বেয়নেট দিয়ে মারে নাই তার কি বিচার হয়েছে এটা তো মার্ডার মানে তার তো কোনো জুডিশিয়াল পাওয়ার ছিল না তিনি তো কাউকে না অর্থাৎ মার্ডার আর এক্সিকিউশনের মধ্যে পার্থক্য আছে আপনি জানেন আপনি ম্যাজিস্ট্রেট ছিলেন আমি জুরিস্ট দাবি করি না আমি আইনের একজন সাধারণ ছাত্র মাত্র তো আমার বক্তব্য হচ্ছে আইন ভঙ্গ হলেই একটা খারাপ উদাহরণ তৈরি হয়েছে সেই খারাপ উদাহরণ অনুসরণ করা উচিত নয় আমার বক্তব্য খুব পরিষ্কার শুধু যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এটা করতো তাতে হতো না তারা দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়কে পর্যায়ক্রমে নষ্ট করেছে কিভাবে নষ্ট করেছে তারা অযোগ্য লোকদের

বুঝতে পারছেন না আপনি যার অধীনে চাকরি করতেন নাইমুল ইসলাম খান সাহেব তো কই তাকে তো গ্রেফতার করেনি তিনি তো জমি বাঁচা বিক্রি করতেছেন এর মধ্যে এটা কি করে সম্ভব আপনি বলছেন যে এই বর্তমান সরকার যে দুর্বল সে তো আওয়ামী লীগের অপরাধীদের কাউকে গ্রেফতার করতে পারে নাই ওই জামাত নেতাদের সাথে বসে কিন্তু এই সাংবাদিক যে নেতাদের নামে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করছে এগুলো তো মস্করা মানে যাদের জেলে যাওয়া উচিত যেমন সৌরভ হাসান প্রথম আলোতে কাজ করেন তার সাথে মঞ্জুরুল ছিলেন কথাবার্তা তো একদম অমৃত সেবী মৃত সঞ্জীবনী খেয়ে আসছে এরকম মনে হয় এত বিনয়ী তো সেই বিনয়ী তো জামাল নাতাদের সাথে বসে খাওয়া দাওয়া করছে মানে এদের নাম নিতেও আমার খুব অপছন্দ হয় তবু বলছি আবুল কালাম আজাদ এই জাতীয় লোকগুলো বসে বসে খাচ্ছে অথবা প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা ছিলেন ইকবাল সোহান চৌধুরী তো এদের কাউকে তো গ্রেপ্তার করে নাই তো বর্তমান সরকার ঢালাও মামলা দিচ্ছে এগুলো তো কোন মামলা টিকবে না আইনের দৃষ্টিতে টিকবে না এই যে জনগণের বিপুল আত্মত্যাগের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিপুল রক্তপাতের মাধ্যমে যে সরকারের চেয়ে যা আমরা একটা ষড়যন্ত্রের কবল থেকে মুক্তি পেয়ে আমি কিছুটা নিঃশ্বাস ফেলতে পারছি সেটার বিরুদ্ধে ষড়যন্ত্র এই জন্য মিথ্যা মামলা দেওয়া আমার আমার মনে হয় যে প্রফেসর সলিমুল্লাহ আমরা বলছেন সবাই মনে রাখতে পারি যে এই বিচার আসলে জনগণের সামনে ক্ষমা চাওয়া এবং এইরকম একটি বিচার হওয়া উচিত সেটি আসলে ঢালাও মামলার ক্ষেত্রে যে বলে আমাকে দক্ষিণ আফ্রিকা যেটা হয়েছিল ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন আমরা দেশের সব মানুষকে জেলে ঢুকাইয়া সব মানুষকে নির্বাসনে দিয়ে দেশ চালাতে পারবো না কথায় কিন্তু যে অন্যায় করেছে সেটা যদি আপনি বিচার না করেন তাহলে আপনি অন্যায়কে সহ্য করলেন রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলে শ্রদ্ধেয় অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তাদের তৃণ অন্যায় করেছে সেই হয়ে যেত তাহলে পরবর্তীকালে এতগুলি নাটক আমাদের ক লাগতো না পরবর্তীকালে আমরা অনেক কলাবরেটরের বিচারের দাবি তুলেছিলেন নব বিশ বছর পরে বেগম ইমাম তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হয়েছিল দেখেন কিন্তু তার দাবিটা তখনই গ্রাহ্য হলে দেশে পরবর্তীকালে অনেকগুলি নাটক হতো না হেফাজতের নাটক শাহবাগের নাটক এখন যেগুলো শাহবাগে একটা ঘা যখন পুরনো হয়ে যায় তা এটা পচা শামকের কাটা পায়ের মতো আমি বলছি এখনো যদি এই দফায় যদি এরা নিজেরা নিজেদেরকে ক্লিন করে আসে চীনে যেমন ছিল কনফেশন করলিতে হয় যে আমি এটা ভুলটা করেছিলাম ভাই আমি করব না আমি শুনেছি আওয়ামী লীগের কোন এক নেতা মানে প্রথম শ্রেণীর নেতাদের একজন বলে কি আওয়ামী লীগ এখন জনগণের কাছে মাপ চাইছে প্রস্তুত কিন্তু মাপ তো তাদের নেত্রী চাইতেছে না মানে চাইলেও আমরা খুনের অপরাধের কোনো মার জানা হয় না যারা খুনের সাথে হত্যার সাথে জড়িত তাদের বিচার ফৌজদারি করতে হবে কিন্তু রাজনৈতিকভাবে আমি মনে করি আওয়ামী লীগের তার বৈধতা নৈতিক বৈধতা হারিয়েছে ওকে আওয়ামী লীগ বাংলাদেশ আর কোনদিন উঠে দাঁড়াতে পারলে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক পড়াশোনা যা করেছে সবই বৃথা যাবে মুসলিম লীগ যেমন বিলুপ্ত হয়ে গেছে আওয়ামী লীগও বিলুপ্তির পথে এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি